বৈধ দলিল ও দখল থাকলেও তিন কারণে হারাতে পারেন জমি, জেনে নিন বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বৈধ দলিল ও দখল থাকা মানেই জমির মালিকানা নিশ্চিত, এমন ধারণাই অনেকেরই, কিন্তু বাস্তবে এ ধারণা ভুল। আইন ও নথিগত জটিলতার কারণে বৈধ দলিল ও দখল থাকা সত্ত্বেও যে কেউ জমি হারাতে পারেন, এমনকি দলিলও বাতিল হয়ে যেতে পারে। সাম্প্রতিক আইনজীবী ও ভূমি বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, এই প্রধান তিনটি কারণে জমির বৈধ দলিলও একসময় অকার্যকর হয়ে যেতে পারে। প্রথমত কারণ, বন্টননামা ছাড়াই ওয়ারিশ সম্পত্তি ক্রয় করলে। দ্বিতীয় কারণ, দলিলে ভুল দাগ ও খতিয়ান নম্বর হলে। তৃতীয় কারণ, জালিয়াতি বা প্রতারণার মাধ্যমে জমি ক্রয় করলে। আইনজীবীদের মতে বৈধ দলিল থাকলেও জমির মালিকানা নিশ্চিত নয়। দলিলের বৈধতা, মালিকানার প্রকৃতি এবং রেকর্ডের সঠিকতা, এই তিনটি বিষয়ে যাচাই না করলে একসময় আপনাকে সেই জমি ছাড়তে হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ।